হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি এখন চা বসিয়ে দিয়েছি, চাটা আমি করে নেব। আর বুঝতেই পারছো প্রচণ্ড গরম, থেকে একটু আধটু বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা কিন্তু খুব আছে। চা হয়ে গেছে, দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি বিস্কিট। যে কটা বাসন আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। ভাত আমি বসিয়ে দিয়েছি। দেখো ভাত হয়ে গেছে। আর এইটা করছি ফলি মাছের ঝাল।
মাছের ঝাল হয়ে গেছে। আর আজকে দেখো বানাচ্ছি হাতে মাখা কাবলি চানা। ওটা একদম মাংসের মতো করেই বানাচ্ছি। ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, আর দিয়েছি দেখো এর মধ্যে আদা রসুন পেস্ট আছে, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আলুর দম মশলা, আর দিয়েছি তেল আর স্বাদ অনুযায়ী নুন, সব দিয়ে মেখে নিয়েছি ভালো করে। দেখো এক এক করে মশলা আমি দিয়ে দেবো। দেখো সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি একটা গোটা রসুন। এবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। দিয়ে দিলাম টমেটো সস। সব কটা মশলা ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ রেখে দেবো, আধ ঘন্টা মতো রেখে তারপরে রান্না করব। আর দিয়ে দিয়েছি দেখো ছোটো ছোটো চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কেটে দিয়ে দিয়েছি।
এবার দেখো প্রেশার কুকারে ভালো করে কষিয়ে নিচ্ছি। বাটিতে যে মশলা ধোয়া জলটা সেটা এখানে গরম করে নিচ্ছি। এবার ওটা দিয়ে দেবো কষানো হয়ে গেলে। দেখো কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি জল। যেহেতু আগের দিনের কাবলি চানাটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো বেশি সেদ্ধ করতে লাগবে না। দেখো কাবলি চানা রেডি হয়ে গেছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। ট্রাই করো। আর যে কটা ফুল হয়েছে সে কটা তুলে নেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্টও করো। আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।